সারা দেশের স্টেশনগুলোতে খাবার ও বই ছাড়াও নানা পণ্য বিক্রির জন্য দোকান ভাড়া দেয় রেলওয়ে। এরকম একশো তিরিশটি রেল স্টেশনে দোকান আছে প্রায় পনেরো হাজার। এদের কেউই ভাড়া দিচ্ছে না গত প্রায় দশ বছর ধরে। অন্যদিকে রেলওয়ের অনুমোদন না নিয়েও বহাল তবিয়াতে দোকান খুলে বসেছেন অনেক ব্যবসায়ী।
এটা আমার জানা মতন নাই, কিন্তু মালিক বলতে।
ভাড়াটা আপনারা কিভাবে দেন? মানে কি সিস্টেমে দেয় আপনারা জানেন না?
হয়তো তিন মাস, দুই বছর, এক বছর পর পর।
এরই মধ্যে রেলওয়ের পূর্বাঞ্চলে ভাড়া বাকি পড়েছে একশো কোটি টাকা, পশ্চিমাঞ্চলে একাশি কোটি টাকা। ব্যবসায়ীদের বিরুদ্ধে রয়েছে রাজনৈতিক প্রভাব খাটানোর অভিযোগ। খোদ রেলওয়ের কর্মকর্তাদের বিরুদ্ধেও অভিযোগ উঠেছে আর্থিক অনিয়মের। বাংলাদেশ রেলওয়ে এ নিয়ে একটি প্রতিবেদনও তৈরি করেছে।
বেশ কিছু লাইসেন্স ফি বকেয়া পড়ছে, মনে আমার কাছে তথ্য আসছে। আমাদের যদি এই নোটিশে আসে যে এই ধরনের অবৈধ লাইসেন্সই আছে, অবৈধ অবৈধ আছে, সেগুলো আমরা তাৎক্ষণিকভাবে উচ্ছেদ করে দেব।
তবে আয়কর সংক্রান্ত কিছু জটিলতার নিরসন হওয়ায় অনেকেই এখন ভাড়া পরিশোধে আগ্রহী হচ্ছে বলেও জানান মহাপরিচালক।
এনবিআর এর সাথে এবং আমরা অডিট বিভাগের সাথে আলোচনা করছি। আলোচনা এটা সিদ্ধান্ত হলেই যারা দোকানদার তারা ভাড়া দিতে প্রস্তুত আছে।
এদিকে লোকসান কমিয়ে আয় বাড়াতে সব জমির ইজারার মূল্য ও দোকান ভাড়া বাড়ানোরও সিদ্ধান্ত নিয়েছে railway. Nure Alam, Independent News, Dhaka.